জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ছিল মিঠাই। ছাপ্পান্ন বারের বেশি সময় এই ধারাবাহিক বঙ্গসেরা হয়েছে। এই ধারাবাহিক থেকেই সিড মিঠাইয়ের জুটি জনপ্রিয়তা পেয়েছে। এই মিঠাই ধারাবাহিক করেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছিলেন মিঠাই খ্যাত অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। তুফান মেল এবং উচ্ছেবাবুর রসায়ন দর্শকদের মনের মধ্যে রীতিমতো আগুন ধরিয়ে দিয়েছিল। এই ধারাবাহিক চলতে চলতে সৌমিতৃষা বড় পর্দায় প্রস্তাব পান, আর এই ধারাবাহিকটি শেষ হওয়ার পর তিনি দেবের বিপরীতে প্রধান ছবিতে কাজ করার সুযোগ পান। বড় পর্দায় কাজ করার পর থেকেই তার কিছু কথাবার্তা এবং আচার আচরণের জন্য তিনি তুমুল মাত্রায় ট্রোলিং হতে থাকেন। আসলে একটি জায়গায় একটি সাক্ষাৎকারে সৌমিতৃষা বলেন যে ছোট পর্দায় তার মতো আর কেউ স্টার হতে পারবে কিনা সন্দেহ আছে। তার এই কথার পর থেকেই তাকে নিয়ে সমালোচনা শুরু হয় এবং তারপর তার কাছের বন্ধু বান্ধবরা দাবি করতে থাকেন যে ছোট পর্দা থেকে বড় পর্দায় যাওয়ার পর থেকেই নাকি তিনি অহংকারী হয়ে উঠেছেন এবং তার কাছের মানুষদের আনফলো করতে শুরু করেছেন। সম্প্রতি একটি ছবিতে দেখা যাচ্ছে যে সৌমিতৃষা ও রাজ চক্রবর্তী আর শুভশ্রী একই ফ্রেমে, যেটা দেখার পর দর্শকরা নতুন করে ট্রোলিং শুরু করেছেন। সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং এসেছে, এই আন্টিকে কোন অ্যাঙ্গেল থেকে নায়িকা মনে হয়, ইনি নাকি ইন্ডাস্ট্রিতে কাজ করবে, মা মাসি কাকির চরিত্রেও এরে মানায় না, আর এ আবার মুভির নায়িকা হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। একের পর এক অডিশন থেকে রিজেক্ট হওয়ার পর গতকাল গিয়েছিল রাজ শুভশ্রীর পা চাটতে। শুভশ্রীর পাশে এই নায়িকাকে পুরোই কাজের মাসির মতো লাগছে।